আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেক ইউজাররা একটা সমস্যা ফেস করতেছেন, সেটা হচ্ছে আইডি লগ ইন করতে গেলে অথবা ডাটা ট্রান্সফার করতে গেলে অথবা কিছু করতে গেলেই কোনামির ওয়েবসাইটে যাওয়ার পর এই প্রবলেমটা দেখাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ আপনি কোনামির ওয়েবসাইটে যাওয়ার পর কাজ করতে পারছেন না, আপনাকে এরকম কিছু একটা বলছে। তো এই প্রবলেমটা এড়ানোর জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে কোনো কাজ করার আগে কোনামির ওয়েবসাইটে গিয়ে একটা কাজ করতে হবে, অর্থাৎ ডাটা ট্রান্সফার করার আগে, মানে গেমের অ্যাপসে প্রবেশ করার আগে কোনামির ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে একটা কাজ করতে হবে। সেটার আগে একটা ইনফরমেশন শেয়ার করে দিই, পরে আবার ভুলে যাব। সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমি ইনবক্সে অ্যাড রিওয়ার্ড পেয়েছি, তারপরে কয়েনের ইভেন্টে পাঁচ কয়েনের একটা অ্যাড পেয়েছি, কিন্তু এপিক প্লেয়ারের বক্সে অ্যাড পাইনি। দেখেন কোনামি এখানে একটা কাজ করছে, সেটা হচ্ছে একজন ইউজারকে তিনটা রেওয়ার্ড দেওয়া হয়নি, এক একই ইউজারকে কয়েনের অ্যাড, ইনবক্সের অ্যাড এবং এপিক প্লেয়ার বক্সের অ্যাড তিনোটা একসাথে দেওয়া হয়নি। যাদেরকে ইনবক্স এবং এপিক প্লেয়ারের অ্যাড দেওয়া হয়েছে তাদেরকে কয়েনের অ্যাড দেওয়া হয়নি, যাদেরকে কয়েনের অ্যাড দেওয়া হয়েছে তাদেরকে এপিক প্লেয়ার অথবা ইনবক্সের অ্যাড দেওয়া হয়নি। মানে একজন ইউজারকে যে কোনো একটা অ্যাড কম দেওয়া হয়েছে। টোটাল অ্যাড রিওয়ার্ড দেওয়া হয়েছে তিন প্রকারের। এক প্রকার হচ্ছে কয়েনের অ্যাড, দেখলে আপনি পাঁচ কয়েন পাবেন, আরেক প্রকার হচ্ছে ইনবক্সে, আরেক প্রকার হচ্ছে এপিক প্লেয়ার বক্সে। এই তিন প্রকারের যে কোনো দুইটা প্রকার আপনি পাবেন, তিনটাই কিন্তু আপনি পাবেন না। সো যারা হয়তো কয়েনেরটা পেয়েছেন তারা ইনবক্সেরটা পান নাই বা প্লেয়ার বক্সেরটা পান নাই, অথবা প্লেয়ার বক্সের ইনবক্স পেয়েছেন কিন্তু কয়েনেরটা পান নাই, ঠিক আছে। সো এই জিনিসটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, এটা কোনো ইস্যু না। ওকে, এবার আসি আপনি কীভাবে প্রবলেমটা সলভ করবেন। আপনি যদি দেখেন যে গেমে প্রবেশ করতে গেলে আপনাকে এই প্রবলেমটা দেখাচ্ছে, তাহলে আপনি গেম থেকে বের হয়ে যান, ক্রোম ব্রাউজারে আসেন, মাই কোনামি লিখে কোনামির ওয়েবসাইটে আসেন। এরপরে হচ্ছে কি আপনি কোনামি লগ ইন ইনফো then, email password দিয়ে লগ ইন করেন। লগ ইন করার পর এই পেজটা আসবে, দেখেন কোনামি টার্মস অফ ইউজ, এই পেজটার নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে করে। নিচের দিকে আসার পর আপনি দেখতে পাবেন যে কোনামি নতুন করে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশনে এগ্রি করতে বলতেছে। এবার আপনি এগ্রিতে ক্লিক করেন। আমরা এগ্রিতে ক্লিক করে ওয়েট করলাম। এগ্রিতে ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আপনার অ্যাকাউন্ট রেডি। এখন আপনি আইডি লগ ইন করতে গেলে আপনাকে কোনো প্রবলেম দেখাবে না। এখন অনেকেই এখানে একটা প্যাচ লাগান, সেটা হচ্ছে আগে এই হোম পেজে সব কিছু কোনামি দেখাতো, এখন আর কিন্তু এই হোম পেজে কোনামি সব কিছু দেখায় না। এখন সব কিছু দেখানোর জন্য আপনাকে মেনু বারে আসতে হবে। মেনু বারে আসলে আপনি আগে হোম পেজে যে জিনিস, যে ফাংশনগুলো পাইতেন সেই ফাংশনগুলো এখন মেনু বারের নিচে আছে। Home, personal information, security, communication, family, linked, eFootball ইত্যাদি ইত্যাদি সব, ঠিক আছে। সো এখানে এসে টার্মস অ্যান্ড কন্ডিশনে নতুন করে অ্যাগ্রি করতে হবে, তাহলে আপনার আইডি প্রিপেয়ার ফর যে কোনো প্রকার ইউজ। ওকে, তাহলে এই কাজটা করে নেন যদি কেউ ওই প্রবলেমটা ফেস করে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।